জয় মা তারা। আজ আমরা শুনব এক রহস্যময় কাহিনী, তারাপীঠ মন্দিরের গোপন রহস্য। হ্যাঁ, তারাপীঠ যাকে শুধুমাত্র একটি মন্দির নয়, এক জীবন্ত শক্তিক্ষেত্র বলে মনে করা হয়। এখানে মা তারার উপাসনা হয় এক বিশেষ রূপে, যেখানে মা তারার মূর্তি কালো পাথরের। মা তারার বুকে মাঝে তার পুত্রের মৃতদেহ চেপে ধরে আছেন। হ্যাঁ, এটাই সত্যি। অনেকে বলেন এই মন্দিরের নিচে আজও রয়েছে এক গুপ্ত কক্ষ, যেখানে অতীতের সাধকের গোপন সাধনা করতেন। বিশ্বাস করা হয় এই কক্ষে এমন শক্তি সঞ্চিত রয়েছে যা সাধারণত মানুষের সহ করার ক্ষমতার বাইরে। আরও একটি গোপনীয়তা হলো কি জানেন? তারাপীঠের চণ্ডীকুণ্ড। চণ্ডীকুণ্ড একটি বিশেষ স্থান, যেখানে মা তারার উদ্দেশ্যে তন্ত্র সাধনা করা হয়। এটা বলা হয় রাতের অন্ধকারে কিছু সাধক এখনও মা তারাকে সন্তুষ্ট করার জন্য গোপনে তন্ত্র সাধনা করেন। এই চণ্ডীকুণ্ডের চারপাশে ভোরের আগে কেউ যাওয়ার সাহস করে না। এছাড়াও তারাপীঠের মাটিকে অলৌকিক বলে মনে করা হয়। ভক্তরা বিশ্বাস করেন তারাপীঠের এক মুঠো মাটি বাড়িতে নিয়ে গেলে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে। কি বিশ্বাস হচ্ছে না? সবচেয়ে বড় রহস্য হলো, যারা এখানে সচ্চিদানন্দ মন নিয়ে মা তারার কাছে প্রার্থনা করে, মা তারা তাদের ইচ্ছা পূরণ করেন। কিন্তু যে কোনো পাপী বা মিথ্যাবাদী, হ্যাঁ, যে কোনো পাপী বা মিথ্যাবাদী এখানে নিজের আসল পরিচয় লুকাতে পারে না। তারাপীঠ কেবলমাত্র একটি মন্দির নয়, এটি এক জীবন্ত তন্ত্রক্ষেত্র। এখানে মা তারার শক্তি আজও নিঃশব্দে বিরাজ করছে, আমাদের সবার মঙ্গল ও রক্ষা করছেন। জয় মা তারা।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার এই প্রথম পার্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে তাহলে আমি এরকম ভিডিও করব। এটা আমার নতুন ভাবনা যে নতুন নতুন মন্দির বা তারাপীঠ বা মায়াপুর আরও কিছু নিয়ে আমি ভিডিও করব। এরকম কিছু রহস্যময় আপনাদের কাছে আমি শেয়ার করব। প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন।